আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আবারও সেই পুরাতন কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটুকু পুরাতন একটি কিতাব, একদম পাপড়ার মতো হয়ে গেছে। এই দেখেন, এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল নকশে সুলেমানি তাবিজের কিতাব, আল্লাহর নিরানব্বই নামের তাবিজ। ঠিক আছে, এখানে কিন্তু অন্য কিছু পাবেন না, শুধুমাত্র আল্লাহর নিরানব্বই নামের তাবিজ পাবেন। আর প্রত্যেকটা সূরারই এখানে কিন্তু তাবিজ পাবেন। সেই তাবিজগুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন, সব ধরনের বেমার থেকে আপনারা মুক্তি হতে পারবেন। আমি দেখাই, দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, একদম আদি যুগের। এই যে দেখেন, এই যে এরকম হবে নকশাগুলো। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, ঠিক আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা আল্লাহর নামের তাবিজ। ঠিক আছে, এই তাবিজগুলো আপনারা ব্যবহার করতে পারেন। কিভাবে করবেন এখানে কিন্তু সম্পূর্ণ দেওয়া আছে নিয়মকানুন, আপনারা সেই হিসাবে করতে পারেন। এই কিতাবের পিডিএফ ফাইল যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা সরাসরি এই কিতাবটি লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই কিতাবগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. এই নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে। এই যে দেখেন, আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন ইমো বা হোয়াটসঅ্যাপে। এটি একটা আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। এই দেখেন, আল্লাহর প্রত্যেকটা নামেরই কিন্তু এখানে তাবিজ আছে। ইয়া বাসিরু, ইয়া ইয়া বাসিরু নামের এই তাবিজটি, এই দেখেন, আমি আরো দেখাই, সবকটা কিন্তু নামের। ইয়া হাকিমু এই নামের এই যে এই তাবিজটি।
এই যে দেখেন, প্রত্যেকটা নামে কিন্তু এখানে তাবিজ আছে। এই তাবিজগুলো আপনারা সঠিকভাবে যদি সব ব্যবহার করেন কখনোই কোনো মিস হবে না কোনো কাজ, ঠিক আছে? এই কিতাবটি একদম স্পষ্ট ক্লিয়ার আছে, অনেক পুরাতন, এরপরেও কিন্তু ক্লিয়ার আছে। আপনারা যদি সব চান তাহলে এই কিতাবটিও নিতে পারেন আমার কাছ থেকে, এবং কি পিডিএফ ফাইলও নিতে পারেন, ঠিক আছে? আর যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে আমার কাছে, এবং কি যে কোনো ধরনের কবিরাজি কিতাবও আছে। যদি সব আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে যাবেন। আর যদি সে অ্যাড্রেস দেন সেই অ্যাড্রেসে আমি কুরিয়ার করে পাঠিয়ে দেব। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি এবং কি আপনাদের কাজে লাগে সেই কার্যকারী জিনিসগুলো যাতে আপনি আপনাদের সামনে তুলে ধরতে পারি, আপনাদের কাজে আসে। আপনারা শুধুমাত্র আমার জন্য দোয়া করবেন। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।